Copa America দু হাজার চব্বিশ এগারো জুলাই বৃহস্পতিবার দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। দেখে নিন দ্বিতীয় সেমিফাইনালের দুই দলের পরিসংখ্যান। খেলাধুলার সকল তথ্য পেতে আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এগারো জুলাই বৃহস্পতিবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে উরুগুয়ে এবং কলম্বিয়া। খেলাটি অনুষ্ঠিত হবে নর্থ ক্যারোলিনার শার্লটের ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। উরুগুয়ে মোট ম্যাচ খেলেছে নয়শো তিরাশিটি, জয় পায় চারশো আটত্রিশটিতে, ড্র করে দুইশো একত্রিশটি খেলায়, পরাজিত হয় তিনশো নয়টি খেলায়। উরুগুয়ে গোল করেছে পনেরোশো একান্নটি, গোল খেয়েছে এগারোশো তিরানব্বই। উরুগুয়ের বর্তমান ফিফা র্যাঙ্কিং চোদ্দ। অপরদিকে কলম্বিয়া মোট ম্যাচ খেলেছে ছয়শো একত্রিশটি, জয় পায় দুশো ছাপ্পান্নটি খেলায়, ড্র করে একশো বাহাত্তরটি খেলায়, পরাজিত হয় দুশোটি খেলায়। কলম্বিয়া গোল করেছে আটশো তিনটি, গোল খেয়েছে সাতশো বাইশটি। কলম্বিয়ার বর্তমান ফিফা র্যাঙ্কিং বারো। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। উরুগুয়ের এটি ছেচল্লিশতম কোপা আমেরিকা। মোট ম্যাচ খেলেছে দুশো দশটি, জয় পায় একশো সতেরোটি, ড্র করে সাঁইত্রিশটি খেলায়, পরাজিত হয় ছাপ্পান্নটি খেলায়। উরুগুয়ে কোপা আমেরিকায় গোল করেছে চারশো উনিশটি, গোল খেয়েছে দুশো তেইশটি। উরুগুয়ে কোপা আমেরিকায় পনেরো বার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে কলম্বিয়ার এটি চব্বিশতম কোপা আমেরিকা। মোট ম্যাচ খেলেছে একশো আঠাশটি, জয় পায় পঞ্চাশটিতে, ড্র করে উনত্রিশটি খেলায়, পরাজিত হয় উনপঞ্চাশটি খেলায়। কলম্বিয়া কোপা আমেরিকায় গোল করেছে একশো তিপ্পান্নটি, গোল খেয়েছে একশো তিরানব্বইটি। কলম্বিয়া একবার দু হাজার এক সালে চ্যাম্পিয়ন হয়েছিল। উরুগুয়ে যেভাবে সেমিফাইনালে গ্রুপ পর্বে উরুগুয়ে তাদের প্রথম খেলায় পানামাকে তিন এক গোলে পরাজিত করে। দ্বিতীয় খেলায় বলিভিয়াকে পাঁচ শূন্য গোলে পরাজিত করে। তৃতীয় খেলায় উরুগুয়ে যুক্তরাষ্ট্রকে এক শূন্য গোলে পরাজিত করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উত্তীর্ণ হয়। কোয়ার্টার ফাইনালে উরুগুয়ে মুখোমুখি হয় ব্রাজিলের। নির্ধারিত নব্বই মিনিট গোল শূন্য থাকার পর টাইব্রেকারে উরুগুয়ে চার দুই গোলে ব্রাজিলকে পরাজিত করে সেমিফাইনালে উত্তীর্ণ হয়। কলম্বিয়া যেভাবে সেমিফাইনালে গ্রুপ পর্বে কলম্বিয়া তাদের প্রথম খেলায় প্যারাগুয়েকে দুই এক গোলে পরাজিত করে। দ্বিতীয় খেলায় কলম্বিয়া কোস্টারিকাকে তিন শূন্য গোলে পরাজিত করে। তৃতীয় খেলায় কলম্বিয়া ব্রাজিলের সাথে এক এক গোলে ড্র করার পর গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উত্তীর্ণ হয়। কোয়ার্টার ফাইনালে কলম্বিয়া পানামাকে অতি সহজেই পাঁচ শূন্য গোলে পরাজিত করে সেমিফাইনালে উত্তীর্ণ হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে উরুগুয়ে এবং কলম্বিয়া মোট পঁয়তাল্লিশ বার মুখোমুখি হয়েছে। উরুগুয়ে জয়লাভ করে বিশটি খেলায়, কলম্বিয়া জয়ী হয়েছে বারোটি খেলায়, ড্র হয় বারোটি খেলা। উরুগুয়ে গোল করেছে তেষট্টিটি, কলম্বিয়া গোল করেছে আটচল্লিশটি।
কোপা আমেরিকায় এই দুই ল্যাটিন আমেরিকান দল মোট বারো বার মুখোমুখি হয়েছে। উরুগুয়ে জয়লাভ করে ছয়টি খেলায়, কলম্বিয়া জয়ী হয়েছে তিনটি খেলায়, ড্র হয় তিনটি খেলা। উরুগুয়ে গোল করেছে আঠারোটি, কলম্বিয়া গোল করেছে নয়টি। উরুগুয়ে এবং কলম্বিয়ার মধ্যকার সর্বশেষ পাঁচ আন্তর্জাতিক খেলার ফলাফল। বারোই অক্টোবর দু হাজার তেইশ দুই দলের মধ্যকার খেলাটি দুই দুই গোলে ড্র হয়। সাত অক্টোবর দু হাজার একুশ উরুগুয়ে এবং কলম্বিয়ার মধ্যকার খেলাটি গোল শূন্য ড্র হয়। তিন জুলাই দু হাজার একুশ দুই দলের মধ্যকার খেলাটি গোল শূন্য ড্র হয়। তেরোই নভেম্বর দু হাজার বিশ উরুগুয়ে তিন শূন্য গোলে কলম্বিয়াকে পরাজিত করে। এগারোই অক্টোবর দু হাজার ষোলো উরুগুয়ে এবং কলম্বিয়ার মধ্যকার খেলাটি দুই দুই গোলে ড্র হয়। এই হলো দ্বিতীয় সেমিফাইনালের দুই দলের পরিসংখ্যান। কমেন্টসে জানান কোন দল জয়ী হবে আজকের খেলায়। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।